কিডনি পাথর যখন কারো ধরা পড়ে তখন পরিবার সহ সবাই উদ্বিগ্ন হয়, আর এসেই প্রথম প্রশ্নই করে যে ডাক্তার সাহেব, এই যে পাথর হলো, এটা আমি ওষুধের মাধ্যমে কি ভালো করা সম্ভব? তো এই বিষয়ে আমি কথা বলছি ডাক্তার মামুনুর রশিদ। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে পাথর যখন হয়, যদি ছোট পাথর থাকে বা পাথর যদি সিস্টেম যদি ভালো থাকে বা মূত্র নালী যদি প্রশস্ত থাকে, সেক্ষেত্রে অনেক সময় পাথর বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা তাকে কিছু লাইফস্টাইল মডিফিকেশন দিই, যেমন সে পানি পান করবে চার লিটার, চার তার চেয়ে বেশি পান করলে আবার ঘন ঘন প্রস্রাব হয়ে একটা সামাজিক সমস্যা সৃষ্টি করবে। তারপর সে জগিং করতে পারে, দড়ি লাফ দিতে পারে, তবে এটা অবশ্যই তার ব্যাক পেইন আছে কিনা সেগুলো দেখে নিতে হবে। আর কিছু কিছু ওষুধ আমরা ব্যবহার করতে পারি, যেমন ডায়াবেটিক জাতীয় ওষুধ, ফ্রুসেমাইড ডায়াবেটিক্স ইউজ করতে পারি। আমরা ট্যামসুলোসিন জাতীয় ওষুধ বা ট্যামসুলোসিন, সিলোডোসিন জাতীয় ওষুধও আমরা অনেক সময় প্রয়োগ করে থাকি। তাছাড়া আমরা কিডনির নালী প্রশস্ত করার জন্য ট্যাবলেট নিডিপিন এসআর, নিফিডিপিন ইউজ করতে পারি। তো এই ওষুধগুলো এবং সাথে সাথে কিছু ব্যথানাশক ওষুধ দিলে অনেক সময় দেখা যায় কিডনির পাথর বের হয়ে যেতে পারে। কিন্তু যদি রোগীর ব্যথা তীব্র হয়, বমি হয়, জ্বর হয়, সেক্ষেত্রে আর অপেক্ষা করার অবকাশ থাকবে না। আমরা অনেক সময় যদি ব্যথা সহনীয় পর্যায়ে থাকে এবং পাথর নিচের দিকে নামতে থাকে, দেখা গেল কিডনিতে পাথর সেটা আস্তে আস্তে নামছে, অনেক সময় আমরা এক দুই তিন চার সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে থাকি যদি তার সিমটমগুলো সহনীয় মাত্রায় থাকে। কিন্তু যদি তার কোনো অ্যালার্মিং সাইন ডেভেলপ করে, অ্যালার্মিং সিমটম, তখন আমাদের আর অপেক্ষা করা যাবে না।